কি রে বেটা, তুই আমাকে এত তড়িঘড়ি করে কেন ডাকলি? কিছু হয়েছে নাকি? আমি তো মনে কর একটা ইম্পর্ট্যান্ট কাজ ফেলে থুয়ে দৌড়াইতে দৌড়াইতে আসছি। এখন বলতো ঘটনা কি? দেখ সানি, তোকে একবার না বহুবার বলেছি, মেয়েদের সাথে কখনো বাটপাড়ি বা বেইমানি করবে না, এর অবস্থা কিন্তু খুব খারাপ হবে। শিলা আমাকে ফোন দিয়েছিল, তুই নাকি ওর ফোন ধরছিস না, ঠিক মতন মেসেজের উত্তর দিচ্ছিস না। কি ব্যাপারটা কি বলতো? সেদিন শমশের বলল তোকে নাকি অন্য একটা মেয়ের সাথে পার্কে দেখেছে, ঘটনা কি? তোর কি কাজই মেয়েদের সাথে শুধু ফুর্তি করে বেড়ানো? আরে বন্ধু, শোনো আমার কথা। আমার যেটা হ্যান্ডসাম মার্কা চেহারা, উফ, মেয়েরা তো এটা দেখলেই পাগল হয়ে যায়। আমি কি করবো বল? তোর কাছে একটা হ্যান্ডসাম চেহারা থাকতে পারে, কিন্তু একটা হ্যান্ডসাম মন নেই। শোন, মনটাকে আগে সুন্দর কর। মনটাকে যদি সুন্দর না করিস, এই চেহারা দুদিন পরে কিন্তু আর থাকবে না। তখন বুঝবি কত ধানে কত চাল। হইছে জ্ঞানী বন্ধু, হইছে, আর আমাকে লেকচার শোনানো লাগবে না তোমার। এখন বলো, আর কি কোনো কথা আছে? আমার একটা জরুরি কাজ আছে, যাইতে হবে। না বন্ধু, আর কিছু বলার নেই। বেইমানির পরিণাম কিন্তু খুব খারাপ হয়, এটা মাথায় রেখে সবসময় চলবি। আর যদি পারিস শিলাকে একবার ফোন দে, ও খুবই টেনশন করছে তোকে নিয়ে। এখন ফোন দিয়ে টাইম নেই, আগে আমার ইম্পর্টেন্ট কাজ সারবো, ফ্রি হব, তারপরে পরে ফোন দিব নে। আচ্ছা বন্ধু, যাই আজকে, পরে আবার তোর সাথে কথা হবে। ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
জান, এত লেট করলে কেন? আমি কখন থেকে পার্কে তোমার জন্য ওয়েট করছি। এই তুমি আসছো, এই তুমি আসছো। এত লেট কি কেউ করে বলো?
সরি সুইটহার্ট, আর্জেন্ট একটা বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম, ওর সাথে দেখা করতে গিয়ে একটু লেট হয়ে গেল, এই আর কি। আচ্ছা চলো একটু বসি আমরা।
না জান, এখন আর বসবো না, চলো না একটু শপিং এ যাই। আমার না কিছু কেনাকাটা আছে। প্লিজ সোনা পাখি।
ওকে my dear, তুমি যেটা বলবে। ঠিক আছে, চলো তাড়াতাড়ি। আরে ওইটা শিলার বয়ফ্রেন্ড সানি না? সানির সাথে মেয়েটা কি এমন ভাবে হাত করলো, তাতে তো মনে হচ্ছে গার্লফ্রেন্ড ছাড়া কিছুই না। কিন্তু গার্লফ্রেন্ড কিভাবে হবে? গার্লফ্রেন্ড তো শিলা। তাহলে কি সানি শিলাকে চিট করছে? না না না, ব্যাপারটা ভালো ঠেকছে না। এখনই শিলাকে সব জানাতে হবে। যাই, একবার গিয়ে শিলার বাসা থেকে ঘুরে আসি।
লিথি ডিয়ার, এতদিন পরে বান্ধবীর কথা বুঝি তোমার মনে পড়লো? আরে না না, বান্ধবীর কথা তো সবসময় মনে পড়ে, কিন্তু আসলে ব্যস্ততার কারণে আসা হয় না। কিন্তু আজকে একটা জরুরি কাজে তোর সাথে দেখা করতে এসেছি। জানি না তুই ব্যাপারটা কিভাবে দেখলি। ব্যাপার? কিসের ব্যাপার? তুই কি বিষয়ে কথা বলছিস লিথি? আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না, একটু খুলে বল তো কি হয়েছে। ইস, কিভাবে যে কথাটা বলি তোকে, কিন্তু বলতেই হবে। আচ্ছা শোন, আমি একটু পার্কে গিয়েছিলাম একটা কাজে। ওখানে দেখলাম তোর বয়ফ্রেন্ড সানি কোন একটা মেয়ের সাথে হাগ করছিল। তাদেরকে এমন মাখো মাখো অবস্থায় দেখে বুঝলাম দুজনের মধ্যে ভালো একটা কোনো সম্পর্ক আছে। আর মেয়েটা দেখতেও বেশ মডার্ন। তাই ভাবলাম সানি ভাই তো তোর বয়ফ্রেন্ড, তোর সাথে কি ব্রেকআপ হয়েছে নাকি সানি ভাইয়ের, বলতো? কি বললি তুই লিথি? তুই সানির সাথে অন্য কাউকে দেখেছিস? কি বলছিস এসব? শুনেছি সানি কোন একটা মেয়ের সাথে প্রায় মিট করে, কিন্তু সেটা তার অফিস করে। কিন্তু তুই যেভাবে মাখো মাখো বর্ণনা দিলি, তাতে তো অফিস কলিগ হওয়ার কথা না। শোন, তোকে জানানো দরকার, আমি জানিয়ে নিলাম। এখন তুই খোঁজ নিয়ে দেখ ওটা তার কলিগ ছিল নাকি তার গার্লফ্রেন্ড ছিল। আমার জানা মতে কলিগের সাথে কেউ এভাবে মাখো মাখো হয়ে, তাও আবার পার্কে, হাগ করে না দুজন দুজনকে। ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি। তুই বস, তোর সাথে অনেকদিন পরে দেখা হলো, একটু গল্প করি কিছুক্ষণ। না রে বান্ধবী, আজকে আর বসতে পারবো না। দেখ না সন্ধে হয়ে আসছে, আর তুই তো জানিস সন্ধ্যার আগে আমাকে বাসায় ফিরতে হয়। তবে হ্যাঁ, খুব শীঘ্রই সবাই মিলে আমরা একটা ফ্রেন্ডরা মিলে একটা গেট টুগেদার করে নিব। এখন আসি রে বান্ধবী, ভালো থাকিস। ওকে ডিয়ার, আমি গেট টুগেদারের আয়োজন করে তোকে খবর দিব। ভালোভাবে যাস, আল্লাহ হাফেজ।
আরে শিলা, তুমি আমার অফিসে হঠাৎ? কি ব্যাপার, সব ঠিক আছে তো? না হিমেল ভাইয়া, কিচ্ছু ঠিক নেই। সরি, এভাবে আপনার অফিসে আসতে হলো। আমি আসলে আপনাকে ফোনে ট্রাই করে পাইনি, সম্ভবত আপনি বিজি ছিলেন, তাই বাধ্য হয়ে আপনার অফিসে আসতে হয়েছে। আসলে হয়েছে কি, গতকালকে লিথি এসেছিল বিকেলে। লিথি নাকি পার্কে সানিকে কোনো একটা মেয়ের সাথে দেখেছে, খুব একটা মাখো মাখো অবস্থায়। ভাইয়া, আপনি তো সানির সাথে দেখা করতে গিয়েছিলেন, কি হয়েছে? সানি কিছু বলেছে? কিন্তু আমাকে এখনো পর্যন্ত একটা ফোন করেনি।
হায় রে সানি, তোরে নিয়ে পড়ছি বিপদে। হ্যাঁ, সানির সাথে তো গতকালকে আমি সকালের দিকে দেখা করেছিলাম, খুব তাড়াহুড়া করে বেরিয়ে গেল, বলল কি আর্জেন্ট কাজ আছে। জানি না কি কাজ ছিল। এখন তুমি আবার বলছো বিকেলে পার্কে আবার অন্য একটা মেয়ের সাথে। ও মাই গড, কি যে করি না এই ছেলেটাকে নিয়ে। ওকে বলেছি, ও তো বললো তোমাকে ফোন দেবে। তবে তোমাকে আমি একটা কথা বলি শিলা, জীবন একটাই। এই জীবনটাকে তুমি কিভাবে সাজাতে চাও সেটা সম্পূর্ণ তোমার উপরে ডিপেন্ড করবে। আর আমি মনে করি তুমি সানির থেকে বেটার কাউকে অবশ্যই ডিজার্ভ করো। সানি, হ্যাঁ, সে আমার বন্ধু, আমরা একই এলাকার, ছোট থেকে বড় হয়েছি। এখন চাইলেও তাকে আমি ইগনোর করতে পারি না। ওর মেয়ের দোষ অনেক আগে থাকতেই ছিল, এটা তো তুমি জানো। এটা এখনো সে ছাড়েনি। তবে আমার কাছে যেটা মনে হয়, তুমি ওর পিছনে ঘোরা বাদ দিয়ে দাও, ভালো কোনো একটা ছেলে দেখে বিয়ে করে ফেলো। ওর মতন ছেলে কখনোই তোমার ভালোবাসা বুঝবে না। শুধু শুধু তুমি ওর জন্য কষ্ট পাবে সারা জীবন। এইভাবে বলবেন না হিমেল ভাই, ভালোবাসা দিয়ে অনেক কিছুই ঠিক করা যায়। আমিও আমার ভালোবাসা দিয়ে সানিকে ঠিক করে দিব। থাক শিলা, থাক, এসব ফিল্মি ডায়লগ আমাকে দিতে হবে না, বুঝেছো? আমি এ বিষয়টা অনেক আগ থেকেই জানি। আর ভালোবাসা দিয়ে মানুষকে বদলানো এগুলো শুধু ছবিতেই সম্ভব, বাস্তবের প্রতিফলন না খুব কম দেখা যায়। তাও আবার সানির মতন ছেলে যে কিনা নিজেকে কখনো পরিবর্তনই করতে চায় না, আর তুমি তাকে তোমার ভালোবাসা দিয়ে পরিবর্তন করতে চাও। ওর পেছনে তো তুমি 4-4টা বছর নষ্ট করলে। এই 4-4টা বছরে কোন জিনিসটা বলো তো ও সংশোধন করতে পেরেছো? আমি তো কোনো জিনিস এখনো পর্যন্ত পরিবর্তন পাইনি। ওর মধ্যে অনেক কিছুই আরো আগের থেকে বেশি হয়েছে। এই মেয়ে বাজিটা আগে একটু মোটামুটি ছিল, এখন তো দেখছি যার তার সাথে কিছু হলেই বলে আমার একটা সুন্দর চেহারা আছে না। আরে বাবা, তোর কাছে যদি একটা সুন্দর মনই না থাকে, সুন্দর চেহারা ধুয়ে কি মানুষ পানি খাবে? শোনো, যেই মেয়ের সাথে ঘুরুক না কেন, ও দুদিনের বেশি সম্পর্ক টিকবে না। জীবন এখন তোমার, তুমি কি করবে সিদ্ধান্ত তুমি নাও। শোনো শিলা, তুমি আমার বাবার বন্ধুর মেয়ে, যার জন্য তোমাকে আমি অ্যাডভাইস দিচ্ছি। আদারওয়াইজ আমি কাউকে এভাবে ফিরি ফিরি অ্যাডভাইস দিই না। আমার সময়ের একটা মূল্য আছে। আঙ্কেল তোমার জন্য ছেলে খুঁজছে, তুমি সানির থেকে আরো বেটার ডিজার্ভ করো। আমার কাছে মনে হয় তুমি সানির আশা বাদ দাও। ও জীবনের কোনো না কোনো একটা সময় গিয়ে এমন ধরা খাবে, আর কখনোই উঠে দাঁড়াতে পারবে না। তবে তুমি ওর জন্য জীবনটা নষ্ট করো না। এখন বাসায় চলে যাও। আমি যা বললাম মাথা ঠান্ডা করে একটু ভাবো, ভেবে ডিসিশন নাও।
ভাইয়া, ভুলে যাওয়া কি এতই সহজ? ভুলে যদি যাওয়া যেত তাহলে অনেক আগেই ভুলতে পারতাম। আমি তো সানিকেও চেহারা দেখে পছন্দ করিনি। হ্যাঁ, আমি সানিকে কেন পছন্দ করি এই কারণটা আজও আমি নিজেও জানি না। তবে ওকে আমার ভীষণ ভালো লাগে। কি যে করব ভাইয়া বুঝে উঠতে পারছি না। তবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে এত ভালো একটা অ্যাডভাইস দিলেন। আমি অবশ্যই বাসায় গিয়ে এই বিষয়ে চিন্তা করে দেখব। আসলেই তো, আর কতদিনই বা আমি সানির পিছনে এভাবে পড়ে থাকবো? কবে বুঝবে সানি আমার ভালোবাসা? আচ্ছা ভাইয়া, আজকে চলি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দোয়া করি তোমার জীবনটা সুখের হোক আর ভালো একটা ডিসিশন নাও। আল্লাহ হাফেজ।